নমস্কার দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, টমেটো কী দাম রয়েছে, কতটা চাহিদা রয়েছে, চাষি কতটা টাকা পাচ্ছেন টমেটো বিক্রি করে? যদি একটা সময় টমেটোর দাম ছিল 1200 টাকা মন, তবে কমতে কমতে অনেকটাই কমে গিয়েছিল। তবে আজকে কি দাম রয়েছে টমেটোর, আমরা বিস্তারিত আপনাদের জানাবো এই প্রতিবেদনে। চলুন আগে টমেটো দেখে নিই, কী ধরনের টমেটো নিয়ে যাচ্ছেন বাজারে। দর্শক, এই মুহূর্তে আমরা পেয়েছি চাষি বন্ধুকে, সরাসরি জেনে নেব উনি টমেটোতে কতটা লাভ করতে পেরেছিলেন বা কি আশা নিয়ে আজকে টমেটো বিক্রি করতে যাচ্ছেন হলদিবাড়ি বাজারে, বা হলদিবাড়ি বাজারে এই মুহূর্তে টমেটোর কী দাম রয়েছে বিস্তারিত জানানোর চেষ্টা করব আপনাদের গ্রামীণ সমাচারের পর্দায়। চলুন একবার চাষি বন্ধুদের সাথে কথা বলে নিই কী দাম রয়েছে, উনি কতটা বিক্রি করতে পেরেছেন ইতিমধ্যে এবং তার ফলন কি এই প্রথম না উনি দীর্ঘদিন বিক্রি করতে পারবেন। চলুন একবার কথাই বলে নেওয়া যাক। নমস্কার দাদা, বলছিলাম হ্যাঁ, কী নিয়ে যাচ্ছেন হলদিবাড়ি বাজারে?
এই টমেটো নিয়ে যাচ্ছি।
কতগুলো নিয়ে যাচ্ছেন?
8 বস্তা।
8 বস্তা। 8 বস্তা কতটা হবে? 12 মণ?
না, 10 মণ, 11 মণ হবে।
10 মণের মতো। বললাম কি দাম রয়েছে বর্তমানে?
সেদিনকে তো দিয়েছিলাম 280 টাকা।
280 টাকা মন। তো দাম কি কমবে না বাড়বে?
সেটা বলা যাবে না।
বলা যাবে না। তো আজকে কতটা ভাবছেন, কি বাড়বে একটু না?
আজকে বলা যাবে না সেটা, আজকে কালকে ভোট না।
280 টাকাই ভাবছেন নাকি আপাতত?
এখন না, সেটা গেলে বাজারে গেলে বোঝা যাবে।
বলছিলাম আগামী দিনে, বিগত দিনে কি টমেটোতে দাম পেয়েছিলেন? যখন 1200 টাকা মন ছিল তখন আপনি টমেটো ছিল?
তখন ছিল না, তখন প্রথমে কিছু হয়েছিল।
হাই বাজার কত পেয়েছিলেন এবার?
800 টাকা।
800 টাকা। তো এই বছর তো অন্যান্য বছরের তুলনায় টমেটোতে লাভবান হতে পারছেন, তাই তো?
হ্যাঁ, এবার অন্য অন্য বছর থেকে এবার লাভবান একটু বেশি।
কী নাম দাদা আপনার?
মিন্টু ব্যাপারী।
অনেক ধন্যবাদ। দর্শক, সরাসরি শোনালাম চাষির প্রতিবেদন। উনি অন্যান্য বছরের চাইতেও এবছর টমেটোতে যথেষ্ট লাভবান হয়েছেন। দর্শক, ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।